একদম অসুস্থ হয়ে পড়ছে, এটা পাবলিক খাবে, এটা নেন। live নেন, ডাইরেক্ট।
আসুক, আসুক।
নাহলে দেন আমি কথা বলি, আপনি
ইয়া আসুক, live এ গেছি, ভিউয়ার আসুক।
এইটা নেন, এইটা নেন।
এইগুলো নেন, এইগুলো পাবলিকে খাবে।
এইটা নেন, এইটা নেন। আমরা তো live এ ওইটা দিছি, আর আমরা এইটা নেন।
আসুক, ভিউয়ার আসুক। নেটে ঝামেলা করে।
থাকেন, আমরা এমনি আছি।
অনারেবল ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একজন প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক, যিনি অসুস্থ হয়ে পড়েছেন। আজ তারা যমুনার উদ্দেশ্যে যখন রওনা হয়েছিলেন, তখন পুলিশের লাঠিচার্জ এবং বাধার মুখে তারা আজকে অনেকেই আহত অবস্থায় প্রেস ক্লাবের সামনে পড়ে আছেন। এই একজন ভাই, উনি দেখা যাচ্ছে ওনার হাঁটুতে আঘাত পেয়েছেন। এই অবস্থায় প্রেস ক্লাবের সামনে ওনারা ধৈর্য ধরে তাদের বিদ্যালয়টি যাতে এমপিও ভুক্ত করার জন্য সরকারের কাছে জোর আবেদন করছেন এবং আশা নিয়ে তারা আছেন যাতে তাদের বিদ্যালয়টি জাতীয় এমপিওভুক্ত করা হয় এবং এতে তাদের যে সুযোগ সুবিধা কিছুটা বৃদ্ধি পায় এবং বর্তমান সময়ে যে বাজার ব্যবস্থা, তাতে তাদের সংসার চালানো দায় হয়ে পড়েছে। এমত অবস্থায় তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। তারা বলতে যাচ্ছে তারা কোনোভাবেই তাদের সংসার ব্যয় নির্বাহ করতে পারছে না। এমত অবস্থায় যদি তাদেরকে সুযোগ সুবিধা বৃদ্ধি না করা হয়, তাহলে তারা কিভাবে এই দুস্থ বাচ্চাদেরকে সহায়ক হয়ে উঠবে, তাদের জন্য তারা কাজ করবে। তো এই অসহায় দুস্থ মানুষের জন্য তারা কাজ করে থাকেন। এখন তাদেরই অবস্থা দুস্থ অবস্থা হয়ে যাচ্ছে দিনকে দিন। তাই সরকারের কাছে তাদের আকুল দাবি, তাদের বিষয়টাকে গুরুত্বের সাথে বিবেচনা করা হোক এবং দ্রুততার সাথে। তারা আজকে প্রায় 18তম দিন এখানে অবস্থান করছেন। দেখতে পাচ্ছেন এই বোনটি অজ্ঞান হয়ে আছেন, তার অবস্থা সংকটাপন্ন, তাকে চিকিৎসার ব্যবস্থা করা দরকার। কিন্তু আপনি একটু লক্ষ্য করেন কি অবস্থা। বলবেন কিছু?
অনেক কষ্ট। আমাদের অবর্ণনীয় কষ্টের জায়গা থেকে আমরা রাজপথে এসেছি। 17 বছর যাবৎ এই প্রতিবন্ধী বিদ্যালয়গুলো প্রতিষ্ঠার নামে সরকার অনেক টাল বাহানা করেছে, অনেক কথা দিয়েছে, প্রশাসনিকভাবে অনেক আমাদের পরীক্ষা নিরীক্ষা করার চেষ্টা করেছে। আমরা সমস্ত বিষয়গুলো উত্তীর্ণ করে প্রশাসনের সমস্ত নির্দেশনাকে মেনে আমাদের স্কুলগুলোকে একটি চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছি স্বীকৃতি এবং এমপিও জায়গায়। তারপরও সরকার এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় এই বিষয়ে একেবারেই বিমাতা সুলভ আচরণ। আমরা এর আগে 20 বার আন্দোলন করেছি, প্রত্যেকবার কথা দিয়ে তুলে দিয়েছে। এবার আমরা সর্বশেষ 21তম আন্দোলনে এসেছি। আমরা এবার বাঁচা মরা লড়াই নিয়ে এসেছি এবং আমরা নিশ্চিত যে মাঠে থেকে অনড় থাকবো এবং আমাদের দাবি দেওয়া আদায় না হওয়া পর্যন্ত, বিশেষ করে আমাদের চূড়ান্ত দাবি এমপিও ভুক্তি না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। এখন পুলিশের সাথে বিভিন্ন কথা, এখন পুলিশের সাথে বিভিন্ন কথা, এক পর্যায়ে পুলিশ জোর করে আমাদেরকে উঠে দেওয়ার চেষ্টা করে। সেই শক্তি পুলিশের চিরাচরিত নিয়ম অনুযায়ী তারা বল প্রয়োগ করা শুরু করে। বল প্রয়োগের এক পর্যায়ে আমরা একেবারে শান্ত ছিলাম, হাত পা ছেড়ে আমাদের শিক্ষক কর্মচারী রাস্তায় পড়ে যায়, আমাদের প্রতিবন্ধীরা হুইল চেয়ারে বসে পড়ে, তাদেরকে জোর করে মাঠ থেকে রাজপথ থেকে তুলে দেওয়ার কৌশল অবলম্বন করে এবং এক পর্যায়ে তারা তাদেরকে আহত করে, তাদের উপর লাঠিচার্জ করে, তাদেরকে ধস্তাধস্তি করে, অনেককেই ক্ষতিগ্রস্ত হয়। ইতিমধ্যে আমাদের 5, 6, 7 জন তারা হাসপাতাল আছে। এখানে ক্যাম্পিং এ এখনো একজন দুইজন শুয়ে আছে। রিমা নামের সব মেয়েটি আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক, সে এখনো খুবই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। পুলিশের এখনো আচরণের বিপরীতে আমাদের ক্ষোভ আছে। আমরা সেই ক্ষোভ থেকে বলছি, আমাদের এই লড়াই এই এমপিও ভুক্তি না হওয়া পর্যন্ত সেটি হচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের কথা বলতে দেওয়া, আমাদের ডায়ালগ করতে দেওয়া। ধন্যবাদ সবাইকে।
আপনারা তাড়াতাড়ি ব্যবস্থা নেন।
হ্যাঁ, আমরা ব্যবস্থা নিচ্ছি, এখনই নিয়ে যাবো হাসপাতালে।